আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার প্রিয় ভাই ও বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। তৈরি করে ফেললাম পাকা টমেটোর পাতলা টক, প্রচণ্ড গরম। আর এই গরমে কিন্তু আমরা মাছ মাংসের চেয়ে কিন্তু এরকম টক জাতীয় খাবার খুবই পছন্দ করি। আর এই পাতলা টকটা আমি কিভাবে তৈরি করেছি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসলে এটা খুবই সিম্পল এবং খুবই সহজ একটা রেসিপি, আর এটা যতটাই সহজ এবং ততটাই কিন্তু লোভনীয়। আর এটা থাকলে মনে হয় আমাদের আর কিছুই লাগে না। এই টকটা দিয়েই কিন্তু আমরা এক প্লেট বা দু প্লেট ভাত খেয়ে উঠতে পারি। তো এখন আমি এখানে আপনারা দেখেছেন যে আমি একদম পাকা টমেটো নিয়েছি। আসলে টমেটো টক রান্না করার জন্য আমরা অনেক সময় একটু কাঁচা বা হালকা কাঁচাই নিয়ে থাকি। আমি মনে করি একদম পাকা টমেটো নিলে সেটা পারফেক্টলি সুন্দর একটা কালার আসে এবং ফ্লেভারটাও কিন্তু খুব সুন্দর ভালো লাগে। তো আমি কথা বলতে বলতে এখানে যে ডাটাটা ছিল আমি এগুলো কিন্তু সবই নিয়ে নিয়েছি। আর এখন টমেটোগুলোকে আমি প্রায় 10 মিনিটের জন্য একটু ভিজিয়ে রাখবো, কেননা টমেটোর মধ্যে যদি কিছু থাকলে সেটা চলে যাবে। তো আমি এক একে সবগুলো টমেটো কিন্তু ভিজিয়ে রাখলাম। প্রায় 10 মিনিটের জন্য এই টমেটোগুলোকে খুব সুন্দর করে ভিজিয়ে নিলাম। আর অফ ক্যামেরায় আমি টমেটোগুলোকে কিন্তু একটু পাতলা সাইজে কেটেছি। আপনারা যদি 4 টুকরা করে কাটেন তাও কোনো সমস্যা না, বাট পাতলা টক রান্না করার জন্য আসলে আমি মনে করি যত পাতলা করে কাটবো ততই কিন্তু রান্না করার সময় সময়টা বেঁচে যাবে, সেক্ষেত্রে সিদ্ধটা কিন্তু খুব ভালোভাবে হবে। তো এদিকে আমি চুলার মধ্যে কিন্তু অলরেডি এখানে আমি 3 কাপ পানি দিয়েছি, যেহেতু আমার 1 কেজি টমেটো ছিল সেক্ষেত্রে 3 কাপ পানি দিয়েছি। আর দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি, লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর একটু গরম মশলার গুঁড়া, আর দিলাম রসুন বাটা, একটু আদা বাটা। আর আদা বাটাটা আপনারা স্কিপ করতে পারেন, বাট টকের মধ্যে একটু আদার ফ্লেভারটা থাকলে আমার কাছে ভালো লাগে। আর এখানে যে লাল মরিচের গুঁড়োটা আমি ইউজ করেছি, আসলে এটা কিন্তু ঝাল না, মিষ্টি লাল মরিচের গুঁড়া, এক সুন্দর একটা কালার আসার জন্য। তো কথা বলতে বলতে কিন্তু 5 মিনিটের মতো কিন্তু আমি এটাকে বলক এনে ফেলেছি। আর চেষ্টা করবেন টমেটোটার যেন একদম ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, তাহলে কিন্তু এটা ঘুটনি দিয়ে ঘুরতে কিন্তু খুবই সহজ হয়। তো আমি অফ ক্যামেরার মধ্যে কিন্তু প্রায় 10 থেকে 15 মিনিটের মতো আমি চেষ্টা করেছি এটাকে খুব সুন্দর করে আমি একদম নরম করে ফেলতে। তো এখন একটা গুটির সাহায্যে কিন্তু আমি খুব সুন্দর করে এটাকে কিন্তু ঘুরতেছি যাতে এটা খুব সব কিছু সুন্দরভাবে মিশে যায়। তো আমি অফ ক্যামেরার মধ্যে এটাকে কিন্তু আমি একটা ছাঁকনির সাহায্যে আমি খুব সুন্দর করে সেঁকে নিয়েছি, কেননা যে আঁশগুলো থাকে আসলে টমেটোর, সেগুলো থাকলে কিন্তু টকটা ভালো লাগে না। তো আপনাকে দেখাচ্ছি এই আঁশগুলো কিন্তু টক থেকে বের হয়েছে। চেষ্টা করবেন যে কোনো ছাঁকনির সাহায্যে টকগুলোকে খুব সুন্দর করে ছেঁকে নিতে। ছেঁকে নিলে তখন ডালের মতো আসলে খেতে খুবই ভালো লাগে। তো এখন দেখুন একটা আঁশও কিন্তু এইখানে নেই, আমি খুব সুন্দরভাবে কিন্তু এটা করে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন এভাবে নিতে। আর আসলে টমেটো টক রান্না করার সময় যে উপকরণগুলো আমি দিয়েছি চেষ্টা করবেন সেভাবে যদি আপনারা দেন তাহলে কিন্তু বিশ্বাস করেন এটা এতটাই লোভনীয় এবং এতটাই মজার হয় যে এই টকটা থাকলে অন্য কিছুই লাগবে না। এখানে আমি লবণ দিয়ে দিয়েছি, সেই ক্ষেত্রে টকটা কিন্তু আমি আবার চুলাতে দিয়ে প্রায় আবার 10 থেকে 15 মিনিট পর্যন্ত আমি আবার এটাকে খুব ভালো করে বলক আনার চেষ্টা করেছি, কেননা ডালে যত বেশি বলক আসে ততই কিন্তু ভালো লাগে, সেটা ডাল হোক আর টকই হোক, বাট যত বেশি বলক আসে ততই কিন্তু এটার মজাটাই বেড়ে যায়। তো কথা বলতে বলতে আমার বলক শেষ হয়ে গেছে। তো এখন পাইপনের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, আর এখানে আমি ফ্রেশ তেলটাই ইউজ করেছি, আপনারা চাইলে সরিষার তেল ইউজ করতে পারেন। তো এখন আমি এখানে একটু রসুন কুচি দিয়েছি। আসলে টক বলেন ডাল বলেন এগুলোর মধ্যে পেঁয়াজ কুচি আর রসুন কুচির পরিমাণটা যদি একটু বেশি বাড়িয়ে দিই তখন কিন্তু আসলে খেতে অনেকটাই মজা লাগে। তো সেই ক্ষেত্রে আমি একটু রসুনটা কিন্তু এখানে একটু হালকা একটু বাদামি কালার করতেছি। তো আমি কিন্তু আগে পেঁয়াজটা বাদামি কালার করি, আমি রসুনটা চেষ্টা করতেছি খুব সুন্দর করে বাদামি কালার করতে, কেননা রসুনের ফ্লেভারটা কিন্তু অন্যরকম। সো আমার কিন্তু মোটামুটি এখানে রসুনের টা আমি কালার করে ফেলেছি। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি। আসলে এটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। আর যেহেতু আমি এখানে 1 কেজি টমেটো টক করতেছি, সেক্ষেত্রে এখানে আমি 1 কাপ পেঁয়াজ আর 1 কাপ কিন্তু আমি এখানে রসুন নিয়েছি, দুটো কিন্তু আমি সমান নিয়েছি। তো এখন কথা বলতে বলতে আমি কিন্তু এটাকে কিন্তু বাদামি কালার করতেছি। আর এখনও পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা রোলা। যারা আজকে আমার চ্যানেলটাতে নতুন এবং ভিডিওটাও নতুন করে দেখতেছেন তাদেরকে বলবো যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে রাখবেন, তাহলে আমি নিত্য নতুন যে ছোটো ছোটো ভিডিও প্লাস সহজ সহজ ভিডিওগুলো শেয়ার করি সেগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, কেননা আপনাদের একটা শেয়ার আমার অসংখ্য আপু এবং ভাইয়াদের কাছে পৌঁছে যাবে। তো কথা বলতে বলতে আমি কিন্তু এখানে রসুন পেঁয়াজটা আমি অনেকটা সুন্দর করে আমি বাদামি কালার করেছি। সো এখন আমি টকের মধ্যে দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার এসেছে, বলুন তো খেতে কতটাই না মজা লাগবে। তো এই তো এইভাবে কিন্তু একটু নেড়ে চেড়ে দিবেন যাতে পুরা টকের সাথে রসুন আর পেঁয়াজটা যেন মিশে যায়। তো এখন আমি এটাকে আমি চুলার আঁচটা কিন্তু এখন একদম লো হিটে রেখেছি, কেননা এই পর্যায়ে কিন্তু আর বলক আনার তেমন একটা প্রয়োজন নেই। তো এখন আমি এখানে পরিমাণ মতো ধনিয়া পাতাটা দিয়ে দেবো। আসলে ডাল এবং টক এইসবের ক্ষেত্রে কিন্তু ধনিয়া পাতাটা দিলে কিন্তু মজাটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো এখন একটা আমি আবার সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। ডালটা হয়ে গেছে, এখন আমি সার্ভ করে নিচ্ছি। তো আমি সার্ভ করে নিলাম। প্রিয় ভাই ও বোনেরা, আমার টমেটোর পাতলা টক রেসিপিটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।